আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
না হবে কেন? নির্ভর তো করছে রাজ্যের উপরে। সুপ্রিম কোর্ট কি বলেছে? সুপ্রিম কোর্ট কি নিজে বলেছে আমি ব্যবস্থা নেব? সুপ্রিম কোর্ট বলেছে যে তারা কাজে ফিরে যাক, পাশাপাশি এই নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা হোক, তারপরে রাজ্য মনে করলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারে। তো রাজ্য মনে করুক যে আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার, তাই নিক তারা। যদি রাজ্য সরকারের হিম্মত থাকে যে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে, তাহলে নিক, ক্ষমতা থাকলে। তার আগে সুপ্রিম কোর্ট এটাও বলেছে যে তাদের নিরাপত্তাকে নিশ্চিত করতে হবে। কোথায় তাদের নিরাপত্তা নিশ্চিত হয়েছে সেটা তো আগে রাজ্য সরকার এফিডেভিট করে বলুক। ওখানে কপিল সিবালের মতো এক আজ্ঞাবহ লোককে রেখেছে, যার কথা ভাবলে লজ্জা লাগে, দেখালে জুতোর মালা পরাতে ইচ্ছা করছে, তাকে সামনে রেখে খালি মিথ্যা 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 আর বিভ্রান্তিকর কথাবার্তা বলছে। জুনিয়র ডাক্তারদেরকে সাধারণ মানুষের দুশ্মন বানানোর চেষ্টা করা হচ্ছে প্রথম দিন থেকে, আজ থেকে নয়। কারণ তাদের আন্দোলনের দিশেহারা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাদের প্রদর্শিত পথ, পশ্চিমবঙ্গের আন্দোলনকারীদের প্রদর্শিত পথ, সেই পথ আমরা মেনে নিয়েছি, তাদের পথ অনুসরণ আমরা করছি। আজকেও আমরা মিছিল করব।
মুখ্যমন্ত্রী উৎসবের ফেরার থাকছে, তৃণমূলের যারা চিকিৎসক আছে তারা মারধর করছেন জুনিয়র চিকিৎসক যারা আন্দোলন করছে তাদের, যারা তৃণমূল।
পাল্টা মার হবে, আর কি করা যাবে? মমতা দি চাইছে তো গুন্ডামি করতে, কিন্তু ডাক্তাররা পরোয়া করছে না, মানুষও পরোয়া করছে না। যত বেশি প্রতিবাদ তত বেশি হিংস্র হয়ে উঠছে এই মহিলা। যত বেশি প্রতিবাদ, যত বেশি প্রতিরোধ, তত বেশি বাংলার মুখ্যমন্ত্রী হিংস্র হয়ে উঠছে। চাইছে যে মারামারি হোক, রক্তারক্তি হোক, তবে না পুলিশকে ব্যবহার করবো আমি, তবে না সুপ্রিম কোর্টে গিয়ে কেঁদে বলবো কিছু করার নেই আমার, লক্ষ লক্ষ লোক নাকি চিকিৎসা পায়নি, তবে না সুপ্রিম কোর্টে গিয়ে কাঁদবো আমি। তাই উনি অজুহাত খুঁজছেন, আন্দোলনকারী ভার্সেস পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে প্রমাণ করবেন যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ আন্দোলনের পক্ষে নেই। অথচ দায়িত্ব নিয়ে বলছি, শুধু 14 তারিখের রাত্রে এই পশ্চিমবঙ্গে যেদিকে প্রথম রাত দখলের আহ্বান, বিনয়ের সঙ্গে ফেরত দিন। এই চাঁদা নেওয়া মানে দেবী দুর্গার অপমান করা। এই চাঁদা দেবী দুর্গার কাজে লাগিয়েন না। বাংলার যারা যারা দুর্গা পুজো করে তাদের কাছে আমার এটা একদম একান্ত আন্তরিক আবেদন, এবারে অন্তত এই চাঁদা নিয়েন না আপনারা। যখন মুখ্যমন্ত্রী ছিল না ক্ষমতা, তখন তো পুজো করেছেন, একবার চাঁদা ছাড়া পুজো করুন না। আপনারা বলুন না যে বিচারটা হোক তারপর চাঁদা নেবো, ডবল চাঁদা নেবেন আগামীবার, টাকাটা রাখা থাক, ডবল নেবেন।
এটা করুন, ভালো হবে। আপনাদের প্রত্যেকের বিবেক আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, বাড়িতে মা আছে, বাবা আছে, বাড়িতে মেয়ে আছে, বোন আছে, তাদের কথা একবার ভাবুন, তাদের কথা একবার ভাবুন। আমি যিনি মারা গেছে সে নির্যাতিতা মেয়েটি, এবারেও সে তার বন্ধুদের বলেছিল যে বাড়িতে ছোট করে একটা দুর্গাপুজো করছি, অষ্টমী দিন তোমাদের জন্য ভোগ নিয়ে আসবে, তোমরা কেউ হাসপাতাল থেকে যেও না কোথাও, অষ্টমীর দিন আমি বাড়ির ভোগটা তোমাদের খাওয়াবো। খোঁজ নিয়ে দেখবেন তার যারা সঙ্গী, চিকিৎসক সঙ্গী, তাদেরকে এবারেও তিনি বলেছেন।
সূর্যাস্তের পর ভোট।
গোটা আমরা তো প্রথম দিন থেকে, সুপ্রিম কোর্ট তো পরে বলছি, আমরা ঘটনার গতি প্রকৃতি দেখে, মোডাস অপারেন্ডি দেখে প্রথম দিন থেকে বলছি অপারেশন ধামাচাপা। আমরা প্রথম দিন থেকে একই কথা বলছি, বাংলার মুখ্যমন্ত্রী এই তদন্তকে তছনছ করে দেওয়ার জন্য, তথ্য লোপাট করার জন্য প্রথম দিন থেকে সচেষ্ট। নাহলে সন্দীপ ঘোষকে যে প্রমোশন দেয় বলুন তো, কত দুঃখ সন্দীপ ঘোষের জন্য তাকে প্রমোশন দিচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করা উচিত, কারণ সে স্বাস্থ্যমন্ত্রী। সিবিআইয়ের উচিত তাকেও জিজ্ঞাসাবাদ করা বলে আমি মনে করি। সে কিছু জানে না তা হতে পারে না। শিক্ষা দপ্তরের দুর্নীতি নিয়ে শিক্ষামন্ত্রী, রেশন দপ্তরের দুর্নীতি নিয়ে রেশন মন্ত্রী, তাহলে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি নিয়ে স্বাস্থ্যমন্ত্রী নয় কেন? তাকে জিজ্ঞাসাবাদ করতে অসুবিধা কি আছে? সেই তো প্রথম দিন থেকে বলেছে আত্মহত্যা, হ্যান ত্যান, সেই তো প্রথম দিন থেকে বলেছে। 5 দিনে আর একটা ধরা পড়ে গেছে, আর 4-5টা ধরা পড়ে যাবে এক সপ্তাহের মধ্যে, তিনিই তো বলেছিলেন। কিসের ভরসা তিনি বলেছিলেন বলুন? মনে করে দেখুন, তিনি বলেছিলেন একটা ধরা পড়ে গেছে 24 ঘন্টার মধ্যে, বাকিগুলোকে 7 দিনের মধ্যে ধরে ফেলবো, রবিবারের মধ্যে সব কমপ্লিট করে দিব। তা তাকে কেন সিবিআই জেকে জিজ্ঞেস করছে না যে কিসের ভিত্তিতে আপনি বলেছিলেন যে বাকি 4-5 জন অপরাধী যে তাদেরকে ধরবেন, কিসের ভিত্তিতে? সিবিআইয়ের উচিত স্বাস্থ্যমন্ত্রী বাংলার নেত্রী মমতা ব্যানার্জিকে সিবিআই দপ্তরে ডেকে জিজ্ঞাসাবাদ করা, যদি প্রকৃত তদন্ত তারা চায়। তা তিনি কথা দিয়েছিলেন বাকিগুলোকে ধরে দেবো, তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত, বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদ করা উচিত। বিনীত গোয়েলও বলেছিল টিভিতে, মমতা ব্যানার্জিও বলেছিল টিভিতে, মনে করে দেখুন। তারপরে এটাও বলেছিল যদি আমরা না পারি তখন সিবিআই আসবে। তাহলে তারা কতটা গেছে, কতটা পারেনি, কেন কথা দিয়েছিল, কিসের ভরসা কথা দিয়েছিল, তার জন্য তাদেরকে জিজ্ঞাসাবাদ করা দরকার। জিজ্ঞাসাবাদের জন্য একটা ফিট কেস এটা আমি মনে করি। পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সিবিআই দপ্তরে ডেকে জিজ্ঞাসাবাদ করার জন্য এটা ফিট কেস বলে আমি মনে করি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।